আসসালামু আলাইকুম। আমি যাচ্ছি আমার ফাদারের একটি ল্যান্ড আছে যেটা নদীর ওপারে, সেখানে আমি যাচ্ছি আজকে হেঁটে হেঁটে। নৌকা একটি ছোট্ট ডোঙ্গায় পার হয়ে তারপর হচ্ছে আমি সেই ল্যান্ডে যাচ্ছি। সেটা হচ্ছে আমার বাসা ঘিওর কুস্তা থেকে মোটামুটি 1 কিলো দূরে। এখানে আমি নদীতে পার হলাম। পার হওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি যে কুস্তা নদীর ওপার, যেটা আমাদের বাসা থেকে নদী পার হতে হয়, সেই নদী পার হয়ে আমি আসলাম। এসে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। আমি এখন সেখানে যাব আমার ফাদারের যে ল্যান্ড, সেই ল্যান্ডটা দেখার জন্য। শুনলাম সেখানে এখানে একটি মসজিদ আছে কুস্তা নদীর ওপার। এই একটা মসজিদ, মসজিদটা আপনাদেরকে দেখাচ্ছি। মসজিদটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা মসজিদ। মসজিদের পাশে অনেকগুলো বাড়ি, যে আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। এই যে এদিকে দেখেন, এখানে প্রাকৃতিক দৃশ্যটা অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর এই প্রাকৃতিক দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দুই দিকে বাড়িঘর, এদিকে এখান দিয়ে আমি হেঁটে যাচ্ছি। হেঁটে যাওয়ার পরে সামনে হয়তো আমাদের সেই ফাদারের ল্যান্ড, যে ল্যান্ডটি একটি কাঠবাগান করা হয়েছে। এই কাঠবাগানটা দেখতে সুন্দর, কিন্তু দুর্ভাগ্য আমি হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে প্রায় মাঠের দিকে, সেই ল্যান্ডের দিকে। সেখানে গিয়ে আমি দেখব যে নদীর ভাঙাটা কতটুকু হয়েছে। বা আমি শুনলাম যে কিছু জায়গা ভেঙে গিয়েছে। ভেঙে যাওয়ার কারণে সেখানে আমি যাব। যাওয়ার পরে দেখব যদি ভেঙে যায় তাহলে আমাদের তো এখান থেকে গাছগুলো কেটে ফেলতে হবে। দেখা যাচ্ছে যে দূর থেকে, এই যে দূর থেকে আমি সেই ল্যান্ড, এই যে বাগানটি আপনাদের দেখাচ্ছি, দূর থেকে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বাগানটি এই যে দূর থেকে অনেক বড় সুন্দর একটি বাগান হয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত এখন বাগানটি আর হবে কি না বলা যায় না, তবে ভাঙা শুরু হয়ে গিয়েছে। এই আপনাদেরকে দেখাচ্ছি যে আমি প্রায় আমাদের সেই ল্যান্ডের পাশে এসে গিয়েছি। এই যে আমি চারদিকে ঘুরিয়ে দেখাচ্ছি, চারদিকে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানকার দৃশ্যটা অত্যন্ত সুন্দর। আসলে গ্রামগঞ্জে যখন নাকি গ্রামে আসা যায়, গ্রামে আসলে এখানের যে প্রাকৃতিক দৃশ্য, এখানের যে মানে সবুজ গাছপালা অত্যন্ত সুন্দর লাগে আমার কাছে, আমার খুব ভালো লাগে। আমি যখন গ্রামে আসি তখনই আমি এই মাঠে, এই যে নদীর এপারে যেটা রাস্তা দিয়ে যে হেঁটে যাচ্ছি, এত সুন্দর যে রাস্তাটি সবুজ, এই স্মৃতিগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আর আসলে কি, যারা মাঠে ঘাটে গ্রামে কাজ করে তাদের অত্যন্ত ইয়ের বিষয় যেটা, যে মানে তাদের যে সবুজ গাছপালার থেকে যে আমরা অক্সিজেন পাই, সেই অক্সিজেনটা আসলে গাছপালাই আমাদের দেয়। কিন্তু শহরে দেখা যায় যে সেখানে কিন্তু কোনো গাছপালা নেই। হ্যাঁ, সেখানে গাছপালা না থাকার কারণে সেখানে আবহাওয়াটা অত্যন্ত দেখেন দূর থেকে যে আপনাদের এই যে বাগানটা দেখা যায় দূরে, এটা এখানে আমি এসেছি। এবং এই নদীর পর আমি দেখব নদীর ভাঙাটা কত দূর। নদীর ভাঙাটা দেখেই আমি আবার চলে যাব। এখান থেকে চলে যাওয়ার পরে কলেজে চলে আসব। আমার 9টা থেকে হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে আমার দায়িত্ব, সেখানে আমি দায়িত্ব পালন করব। আমি প্রায় নদীর পাড়ে এসে গেছি। এই দেখেন অনেকেই গাছপালাগুলো কেটে ফেলছে। দেখেন এখানে অনেক মানে ভাঙা ধরেছে, যে গাছপালাগুলো বিক্রি করে ফেলেছে। এখানে যে এই আপনার নদীর পাড়ে এরা গাছপালাগুলো বিক্রি করে ফেলেছে। আমাদের ওই সামনে যেটা, আমাদের সামনের যে বাগানটা দেখা পুরা দেখা যায়। এই যেখানে একটি বাড়ি আছে, বাড়িটি হয়তো থাকবে না, তারাও হয়তো ভেঙে ফেলবে। এই যে আমি আমার বাগানের পাশে এসে গেছি, আমি ভিডিওটা শেষ করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।